খালু খালু, সর্বনাশ হয়ে গেছে, রিয়া পালিয়ে গেছে, অন্য একটা ছেলের সাথে পালিয়ে গেছে, অন্য একটা ছেলে পছন্দ ছিল না।
জমি আপনার। তা বাপ, তুমি কি করো?
আমি বা
তা মা, তোমার নাম কি?
আমার নাম লিয়া।
মা, এইভাবে আর রাগ করে থাকিস নি, ছবিটা একবার দেখ না।
ছবি আবার কি দেখবো? আমি তো তোমাদেরকে আগেই বলেছি এখন আমি বিয়ে করব না।
দেখ মা, ওরকম করতে হয় না, তুই একবার ছবিটাই দেখ না, দেখলেই তোর পছন্দ হয়ে যাবে। আর পছন্দ না হলে তখন না হয় বিয়ে করিস নি। এই মা, কি করছিস কি করছিস? ও করিস নি, ও করিস নি।
এই নাও, ছবি আমার দেখা হয়ে গেছে, এবার তুমি যাও।
দেখ রিয়া, কাজটা তুই ঠিক করলি না, মেয়ে মানুষের এত রাগ ভালো না। ছেলের বাড়ির লোক এক্ষুনি চলে আসবে, তুই শাড়িটা পরি তাড়াতাড়ি রেডি হয়ে বাইরে আয়।
আমি শাড়ি মাড়ি পরতে পারবো না, যা পরে আছি এইভাবে দেখতে হলে দেখুক, আর না হলে চলে যাক।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তুই চুলমুল আঁচড়ে রেডি হইলে আমি দেখি তোরা বাসলো নাকি।
সাহেব আজকে আমাকে ছেলের বাড়ি থেকে দেখতে আসছে, আমি এখন কি করব তাই বলো।
আরে আরে, তুমি কাঁদো না কাঁদো না। তাই তো গো রিয়া, আমার আব্বা তো আমার বিয়ে দেওয়ার লেগে আজকে মেয়ে দেখতে গেছে, কি যে করি, চলো না হয় দুজন পালিয়ে যাই।
বাহ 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 বাহ, ভালো কথাই বলেছো। এখন পালাবো বললে কি আর পালানো যায়? বাড়িতে মানুষজন আসবে, এর ভিতর আমি কি করে পালাবো? এখন পালিয়ে গেলে ওই ছেলের বাড়ির লোকের সামনে আমার আব্বুর মান সম্মান থাকবে?
বাহ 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 রিয়া, তুমি তোমার আব্বার মান সম্মানের কথাটাই ভাবলা, আর আমি যে তোমাকে ভালোবাসি সে আমার ভালোবাসার কথাটা তুমি ভাবলা না। ঠিক আছে যাও, তোমাকে বাড়ি থেকে পালাতে হবে না, তুমি আমার কথাটা শুনো, তাহলেই ব্যবস্থা হয়ে যাবে।
ঠিক আছে বলো।
শুনো রিয়া, তুমি যখন ছেলের বাড়ির লোকের সামনে যাবা তখন তুমি
কি ব্যাপার ভাই, আপনারা শুধু মুখে বসে আছেন, চা মিষ্টি খান।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তাহলে আপনারা খান, আমি মেয়েকে নিয়ে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, নিজের মেয়ে বলি বলবো না, আমার মেয়ের স্বভাব চরিত্র খুবই ভালো। যেমন মাথা নিচু করে স্কুল কলেজে যায়, আবার তেমন মাথা নিচু করে বাড়ি চলে আসে। আর রাস্তায় কোনো ছেলের সাথে কথাও বলে না। ছোট থেকে খুব শাসনই মানুষ করেছি।
ও তাই নাকি ভাই, সে তো খুব ভালো কথা। তা মা, তোমার নাম কি?
আমার নাম লিয়া।
কি রে মা, ওরকম কি কথা বলছিস কেনে?
কি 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 জানি গো আব্বা, তাহলে মনে হয় ঠান্ডা লেগেছে।
ও, তাহলে তাই হবে। ভাই, আসলে খুব ঠান্ডা পড়েছে তো, ওর লাগি মনে হয় আমার মেয়ের গলাটা ওরকম লাগছে। এমনিতেই আমার মেয়ে খুব নিখুঁত।
ও সে ঠিক আছে ভাই, যাক মেয়ে আমার পছন্দ হয়েছে। যাও মা, তুমি ঘরে যাও। হ্যাঁ ভাই, তাহলে দেনা পাওনার কথাটা বলিলি, একবারে বিয়ের দিনটা ফাইনাল করে দিলেই ভালো হয় না কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, সেই ভালো। তাহলে বলেন বিয়েতে কি কি দিতে হবে?
বাপ, তুই এত রাগ করছিস কেন? একবার ছবিটা দেখ না, দেখ মেয়েটা কত সুন্দর, তো দেখলেই পছন্দ হয়ে যাবে।
যে মেয়েকে আমি বিয়ে করবো না তার ছবি দেখে আমি কি করব? তুমি যাও তো।
দেখ বাপ, ওইরকম রাগ করলে হয়? তোর বাপ সব দেখে শুনে ঠিক করে এসেছে, আবার আজকে ওরা তোকে দেখতে আসছে। এখন যদি তুই রাগ করিস তাহলে মেয়ের বাপের বাড়ির লোকেরাই বা কি বলবে?
আমি ওসব কিচ্ছু জানিনি। তুমি জানো না আমি একজনকে ভালোবাসি, আর বিয়ে করলে আমি ওকেই করব।
আরে সে তুই যা করার করিস, আগে ছবিটাই দেখ না। দেখ সাহেব, তোর মেয়ে পছন্দ না সে ঠিকই আছে, কিন্তু তারা এখন আমাদের বাড়িতে আসবে, তাদের সামনে তুই এখন যেহেতু না যাস তাহলে আমাদের মান সম্মান থাকবে? তাই বলছি তুই রেডি হয়ে একবার বাইরে আয়, তারপরে বিয়ের কথা ভাবা যাবে।
তা ভাই, বলছিলাম তো অনেকক্ষণই আসা হয়ে গেল, তাহলে এবার ছেলেকে ডাকেন।
ও হ্যাঁ হ্যাঁ, কই গো সাহেব খেয়ে দিকে আসতে বলো তো।
কি রে রিয়াজ, তুই যে বললি ভালো পরিবার, ছেলে যে লুঙ্গি গেঞ্জি পরে চলে এসছে।
আসলে ছেলে খুব কাজের তো, তাই মনে হয় কাজে ব্যস্ত ছিল, সেই জন্য পোশাক পাল্টানোর সময় পাইনি। এমনি পরিবার খুব ভালো।
হ্যাঁ ভাই, এ দেখেন, এইটাই আমার ছেলে। তো ছেলেকে যদি কিছু জিজ্ঞেস করার থাকে তাহলে আপনারা ওকে জিজ্ঞেস করেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, তা বাপ তোমার নাম কি?
আমার নাম সাহেব মণ্ডল।
বাহ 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 বাহ, ছেলে যেমন সুন্দর দেখতে আর তেমন সুন্দর নাম। তা বাপ তুমি কি করো?
আমি বাড়িতেই থাকি আর আব্বা জমি জমা দেখাশোনা করি।
বাহ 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 বাহ, খুব ভালো খুব ভালো। তা ভাই ছেলে আমার পছন্দ হয়েছে, এইবার যদি আপনার মত থাকে তাহলে বিয়ের ডেটটা ফাইনাল করে ফেলি নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই।
সাহেব, আমার আব্বা আমার বিয়ে ঠিক করে ফেলেছে। আগামী শুক্রবারে আমতলা রেজিস্ট্রি অফিসে আমার বিয়ে হয়ে যাবে।
রিয়া, আমার বিয়ে তো ঠিক করে ফেলেছে। ওই আগামী শুক্রবার আমতলা রেজিস্ট্রি অফিসে আমারও তো অন্য মেয়ের সাথে রেজিস্ট্রি হয়ে যাচ্ছে। কি করব এখন? চলো রিয়া, আমরা পালিয়ে যাই।
হ্যাঁ, পালাবো বললে কি পালানো যায়? আব্বা আমাকে বাড়ি থেকেই বেড়াতে দিচ্ছে না। এই দেখো ঘরের মধ্যে পড়ে থুয়ে দিয়েছে। এবার কি করবা করো।
আরে পাগলি, কেঁদো না কেঁদো না। তাই তো গো, কি করব, মাথাও তো কাজ করছে না। দাঁড়াও একটু ভাবতে দাও। রিয়া, প্ল্যান পেয়ে গেছি, শুনো।
আরে তুই এত চিন্তা করছিস কেনে? তোর এই সুরজ বন্ধু থাকতে তোকে অত চিন্তা করতে হয়? তুই একবার ওই মেয়েটাকে বিকল্লি চলে আয় না, দরকার হয় আমি থাকার জায়গা দিব। তুই আমার ল্যাংটা কালকার বন্ধু, এখন কাজে লাগবো না তো কখন কাজে লাগবো?
সত্যি সুরজ, তুই আমাকে বাঁচালি। আমি এই জন্যে একটু ভয় পাচ্ছিলাম। যাক, ভরসা যখন পেয়ে গেলাম, আর চিন্তা নাই। আমি শুক্রবারের দিনে মেয়েটা খেলে তোর বাড়িতে চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ, কোথায় যাওয়ার দরকার নাই, আমার বাড়িতে চলে আসিস। চ এখন বাজারে।
ও পাগলি রে, ও পাগলি রে, ও পাগলি রে।
কই রে রিয়াজ, মেয়ের বাপের তো পাত্তা নাই মনে হয়েছে, তা একবার নাই ফোন করে দেখ।
হ্যাঁ ভাই, ফোন করছি আমি।
আব্বা, আমি একটু সাইড থেকে আসছি।
না না, এখন আর বিয়ে করতে এসে কোথাও যাওয়া হবে না, তোকে আমার একটু বিশ্বাস নাই। যা হবে বিয়ের পর, তুই এখানে লক করে বস তো।
আব্বা মুত লেগেছে, মুত, একটু মুততেও কি যেতে পাবো না?
ও মুত লেগেছে, সেটা আগে বলবি তো। যা যা বাপ, মুতে আয়। এই দাঁড়া, এই ছেলের কোনো ভরসা নাই, তোকে আমি একা ছাড়বো না। এ শুনাই, ওর সাথে যা, আর দেরি করবি নি, তাড়াতাড়ি চলে আইবি।
আব্বা, আমি এই শাড়িটা একটু ঠিক করে আসি। হ্যাঁ
ঠিক আছে, তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি আসবি। এই নাজমা, তুই একটু রিয়ার সাথে যা তো। ও ভাইরা দেখছি তো আগে থেকে এসে বসে আছেন। ভাই কিছু মনে করেন না, আমাদের আসতে একটু দেরি হয়ে গেল।
না না ভাই, তেমন দেরি হয়নি। আর তাছাড়া কথাতেই আছে, বাঙালির টাইম, একটু তো দেরি হবে।
কি যে বলেন ভাই, তা ছেলি কই? ছেলিকে তো দেখতে পাচ্ছিনি।
ও সাহেব একটু বাথরুমে গেল, এক্ষুনি চলে আসবে।
চাচা, একটা বিরাট ঘটনা ঘটে গেছে।
কেন রে, কি হয়েছে?
সাহেব, আমি চলে এসেছি, চলো এবার এখান থেকে পালাই।
হ্যাঁ হ্যাঁ চলো।
কি রে সাহেব, কোথায় যাচ্ছিস?
আব্বাকে কি বলে দিস ওই মেয়ে আমার পছন্দ না, আমি এই মেয়েকে বিয়ে করবো, তাই আমি এই মেয়েকে নিয়ে পালিয়ে গেলাম।
এই সাহেব যাসনি, ঘুরে আয়, ঘুরে আয়।
কি ব্যাপার ভাই, আপনি যে সেদিন আমার মেয়েকে দেখতে গিয়ে বললেন আপনার ছেলে নাকি আপনার কথা ছাড়া এক পাও চলে না, আর এদিকে যে আপনার ছেলে বিয়ে করতে এসে অন্য মেয়ের হাত ধরে পালিয়ে গেল, তার কি হবে? হ্যাঁ,
ভাই আপনি মাথা গরম করেন না, আপনি একটু শান্ত হন। আমি এক্ষুনি ছেলেকে খুঁজে আসার ব্যবস্থা করছি।
খুঁজলে আসলে হবে? আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিব না, আপনাদের সব চিটারের বংশ। আবার বিয়েতে নাকি 7 বিঘি জমি নিবে, জমি আপনার।
খালু খালু সর্বনাশ হয়ে গেছে, রিয়া পালিয়ে গেছে, অন্য একটা ছেলের সাথে পালিয়ে গেছে, অন্য একটা ছেলে পছন্দ ছিল না।
এ তুই কি বলছিস রে নাজমা?
আমাকে তো খুব ভাষণ শোনালেন, এবার আপনার মেয়ে কি করলো? দিল তো মুখে চুনকালিটা মাখি। কি বলছিলেন? জমি আমার উ উ উ, এবার হয়ে গেল তো মেয়ে ফু।
তাই তো গো ভাই, এখনকার যুগে ছেলে মেয়েকে তো ভরসা করাই মুশকিল। এই শালা প্রেমকিরি কার সাথে পালিয়ে যাবে বলি আমি এমার্জেন্সি বিটা ঠিক করনু, তাও আমার মেয়ে এইভাবে পালিয়ে গেল। এই সব হচ্ছে ওর মার জন্যে। ওর মাই আশকারা দিয়ে আশকারা দিয়ে একবারে মেয়েটাকে মাথায় তুলে রেখেছে, না হলে ওই মেয়ে আমার পালিয়ে যাওয়ার এত সাহস কোথায় পায়?
কেনে ভাই, আপনি যে বলেছিলেন আপনার মেয়ে মুখ নিচু করে স্কুলে যায়, মুখ নিচু করে বাড়ি ফিরে আসে, তাহলে এবার মুখটাই দিল তো ধামা ঘষি।
দেখেন ভাই, আমার মেয়ে পালিয়ে গেছে ঠিকই, কিন্তু আপনার ছেলেও তো কাজটা ঠিক করেনি।
বেটা ছেলে পালাইতেই পারে, তাই বলি মেয়ে ছেলে এইভাবে অন্য ছেলে হাত ধরে পালিয়ে যাবে?
চাচা, এইসব কথা মারামারি বন্ধ করেন, চলেন এবার বাড়ি যাই।
হ্যাঁ হ্যাঁ চ।
কি গো, তোমার বন্ধু যে বলেছিল তার বাড়িতে আমাদেরকে থাকতে দেবে, এখন যে তার বাড়িতে তালা মারা, এখন তুমি কি করবা?
দাঁড়াও একবার সুরজকে ফোন করে দেখি।
হ্যাঁ সাহেব বল।
এই সুরজ, আমরা তোর বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, তুই কোথায়?
ভাই সে কথা আর বলিস নি, এই কোনো কাজকর্ম করিনি বলি বোকাল আমাকে একটা ঠিকাদার ধরি ব্যাঙ্গালোরে মিস্ত্রির কাছে পাঠিয়ে দিয়েছে, আর বাড়িতে তালা মেরি বাপের বাড়ি চলে গেছে। ভাই তুই আমাকে ক্ষমা করে দে।
হ্যালো হ্যালো সুরজ, আমার কথাটা শোন।
শালা শ্বশুর বাড়ি যাবো বলি সেদিন মোটরসাইকেলটা চালাম, তাও আমাকে দিলিনি, আর আমি তোকে হেল্প করব, এইবার মজাটা বুঝ।
কি গো, তোমার বন্ধু কি বললো?
রিয়া, শুভ বলল ও নাকি বাড়িতেই নাই, কালকেই ব্যাঙ্গালোরে চলে গেছে মিস্ত্রি কাজ করতে।
তাহলে এবার কি হবে সাহেব? আমরা এখন কোথায় যাব?
তাই তো গো, চলো এখনকার মতো কোথাও গিয়ে তো একটু বসে ভাবি, তারপর দেখা যাচ্ছে।
ওই ছেলে তো আমার মান সম্মানই থইল না, পাড়ায় আমি মুখ দেখাইতে পারছি নি। যে যেমন পাচ্ছে সে আমাকে কথা শোনাচ্ছে। না না, এত সহ্য করা যাবে না, আমাকে আর একটা ব্যবস্থা করতেই হবে।
ও গো, তুমি আর মাথা গরম করো না, একটু শান্ত হয়ে বসো দিনি।
শান্ত হব? তুই যত নষ্টের গুড়া, তুই ছেলেটাকে আশকারা দিয়ে মাথায় তুলেছিস, নাহলে কখনোই ও এই কাজ করার সাহস পাইত না। তোর কিছু বলি।
এই থামো থামো, তুমি আর কি করছো? তুমি আমাকে মারছো কেনে?
চাচা, তুমি চাচিকে ফালতু ফালতু মারছে কেন? এখানে চাচির কি দোষ? সব দোষ তো করেছে ওই সাহেব।
এই শোন, এই শোন, তোরা যেভাবেই হোক সাহেবকে বাড়িতে আসার ব্যবস্থা কর।
কিন্তু কি করে করব?
তুই এক কাজ কর, সাহেবকে ফোন করে বল।
হ্যাঁ শোনাই বল।
সাহেব, তুই এ কি কাজ করলি রে? তুই যে মেয়ে নিয়ে পালিয়ে গেছিস, ওই মেয়ের বাপ তোদের নামে কেস করেছে। পুলিশ এক্ষুনি এসে চাচাকে তুলে নিয়ে গেল। তুই এক্ষুনি তাড়াতাড়ি বাড়ি ফিরে আয়।
এই শোনাই, তুই কি বলছিস?
হ্যাঁ ভাই, তুই তাড়াতাড়ি বাড়ি ফিরে আয়, চাচাকে থানা থেকে ছাড়াতে যেতে হবে।
ঠিক আছে ঠিক আছে, তুই ফোন রাখ, আমি এক্ষুনি আসছি।
কি গো, তুমি কোথায় যাচ্ছ? এইভাবে যে তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ, তাহলে আমার কি হবে?
ও তাই তো, কিন্তু রিয়া তোমাকে নিয়ে পালিয়ে এসেছি বলি তোমার আব্বা যে আবার আমার আব্বার নামে কেস করেছে আর পুলিশে এসে আমার আব্বাকে তুলে লিখেছে, তাহলে এখন কি হবে?
আমার আব্বা তো এটা করতে পারে, আব্বাকে তো বিশ্বাস নাই। তবে সাহেব তুমি চিন্তা করো না, আমিও কিন্তু ওই আব্বারই বিটি। আব্বাকে যে কিভাবে টাইট করতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। আমি এমন ব্যবস্থা করে দিচ্ছি যাতে আমার আব্বাও টাইট হবে আর পুলিশ তোমার আব্বুকে ছাড়তে দিশেও পাবে না।
তাহলে রিয়া এবার কি করবা?
কিচ্ছু করতে হবে না, তুমি তোমার ফোনটা বার করে ভিডিওটা অন করো। হ্যালো স্যার, আমি হলাম রিয়া, আমার আব্বুর নাম হলো সোহান মণ্ডল। আমার 18 বছর বয়স পূর্ণ হয়ে গেছে, তাই আমি আমার বিয়ের সিদ্ধান্ত এখন আমি নিজেই নিতে পারি। আমি সাহেবের সাথে স্বইচ্ছায় চলে এসেছি, এতে সাহেবের ও সাহেবের পরিবারের কোনো দোষ নেই। তাই সাহেবের উপর থেকে এবং সাহেবের পরিবারের উপর থেকে সমস্ত অভিযোগ তুলে নেওয়া হোক, আর সাহেবের আব্বুকে যে আপনারা ধরে নিয়ে এসেছেন তাকেও ছেড়ে দেওয়া হোক।
সাহেব, তুমি এই ভিডিওটা এক্ষুনি তোমার বাড়িতে পাঠিয়ে দাও, আর ওদেরকে বলো এই ভিডিওটা নিয়ে থানাতে গিয়ে দেখাতে, তাহলে পুলিশে তোমার আব্বুকে ছেড়ে দেবে।
বাহ রিয়া, তোমার তো দারুণ বুদ্ধি।
হ্যাঁ হ্যাঁ, আমার বুদ্ধি যে ভালো আছে সে আমি জানি, কিন্তু তুমি এখন কি করবা সেটা বলো।
থামো, আমাকে একটু ভাবতে দাও।
কি রে শোনাই, সাহেব কি বললো?
সাহেব তো বললো এক্ষুনি বাড়িতে আসছে। চাচা এই দেখো, এই দেখো, ভিডিওটা দেখো।
আরে রূপা, এ তো সেই মেয়ে যার সাথে আমি সাহেবের বিয়ে ঠিক করেছিল।
হ্যাঁ, ওই মেয়েটাই তো, আমি তো এই মেয়েরই ছবি সাহেবকে দেখিয়েছিলাম।
এই শোনাই, তুই এক্ষুনি সাহেবকে ফোন কর আর সবকিছু খুলে বল, আর বল ওরা যেন বাড়ি চলে আসে। আমি এক্ষুনি ওদের ধুমধাম করে বিয়ের ব্যবস্থা করছি।
ঠিক আছে চাচা। এই সাহেব, তুই যে মেয়েকে নিয়ে পালিয়ে গেছিস ওই মেয়ের সাথেই তো তোর বিয়ে ঠিক হয়েছিল। ওই মেয়ে তো কারিগর পাড়ার সোহান মণ্ডলের মেয়ে, ওর নাম রিয়া।
হ্যাঁ, ও তো ওই কারিগর পাড়ার সোহান মণ্ডলের মেয়ে, ওর নাম রিয়া।
হ্যাঁ, আমি তো ওই কথাই বলছি, ওই মেয়ের সাথেই তো চাচা তোর বিয়ে ঠিক করেছিল।
भारी मिस्टेक हो गया सर।
এ না, হ্যাঁ, এবার তাড়াতাড়ি বাড়ি ফিরে আয়।
ঠিক আছে, তুই ফোন রাখ, আমি এক্ষুনি আসছি।
সাহেব, তুমি তো আচ্ছা পাগল, তুমি আমার ছবি না দেখে আমাকে বিয়ে না করতে রিজেক্ট করে দিয়েছো।
ও পাগলি রে, তুমি আবার খুব ভালো, তুমিও তো আমার ছবি না দেখি আমাকে রিজেক্ট করে দিয়েছো, তার বেলায় কিছু না।
নাও নাও, আর নিজেদের মধ্যে এত ঝামেলা করে লাভ নাই, চলো এবার আমরা বাড়ি ফিরে যাই।
ও পাগলি রে।
হ্যাঁ বন্ধুরা, কালকে আমাদের বিয়ে, আপনাদের সকলের নিমন্ত্রণ থাকলো, আপনারা কিন্তু অবশ্যই আসবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করুন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাইকে বাই।
আমার হবি কিনা বল।